হয়তো দেখছেন আমি বিভিন্ন সময় দলের প্রোগ্রাম করি কাজ করি আমি যখন যে কাজটা করি আমি কিন্তু সেই এলাকা থাকি না এলাকা তো দূরের কথা আমি সেই জেলাই ছেড়ে দিই প্রিয় সংগ্রামী সহযোদ্ধা বিন্দু আমি আপনাদেরকে একটি মেসেজ দেওয়ার জন্যই এই ভিডিওর বার্তাটা দিচ্ছি আমার যে সকল সহকর্মী সহযোদ্ধা বাইরে আছেন সক্রিয় যারা দলের জন্য সক্রিয় কাজ করছেন যারা রাজপথে কাজ করছেন অনলাইনে কাজ করছেন আমি সবাইকে সতর্ক করার জন্য আমি এই ভিডিও বার্তাটা দিচ্ছি সেটা হচ্ছে আপনারা কিছুদিন নিজের প্রাইভেসি নিয়ে রাখবেন সর্বোচ্চ প্রাইভেসি নিয়ে থাকতে চেষ্টা করবেন কারণ এই অবৈধ দখলদার ইউনুস অবৈধভাবে সে গণগ্রেপ্তার করার জন্য তার প্রশাসনকে নির্দেশনা দিয়েছে যার কারণে সে আমাদের আংলীগের যারা সক্রিয় নেতাকর্মী আছে তাদের উপরে সেজন্য আমি আপনাদের সকলকে বিনীত অনুরোধ করব আপনারা সবাই কিছুদিন সামান্য কয়েকদিন আপনারা একটু সতর্ক হয়ে থাকবেন কিন্তু আমাদের কাজ বন্ধ করলে হবে না অবশ্যই আমরা সর্বোচ্চ প্রাইভেসি নিয়ে আমরা থাকবো আপনারা হয়তো দেখছেন যে আমি বিভিন্ন সময়ে দলের প্রোগ্রাম করি কাজ করি আমি যখন যে কাজটা করি আমি কিন্তু সেই এলাকা থাকি না এলাকা তো দূরের কথা আমি সেই জেলায় ছেড়ে দিই আমি অনেক দূরে চলে আসি অতএব আমি কথাটা কেন বললাম আপনাদের বোঝার জন্য আপনাদের প্রাইভেসি আপনারা যেন ভালোভাবে নিতে পারেন সেই জন্য আমি আপনাদেরকে কথাটা বললাম কারণ আমরা তৃণমূল যারা সবাই হচ্ছেন এই দুঃসময় যারা তৃণমূলরা কাজ করছেন আমার সঙ্গে আমি সহযোগিতা পাই আপনারা হচ্ছেন আমার কুলিজা টুকরা যারা এই দুঃসময় দলের জন্য কাজ করছেন তারা যদি আমাকে গালিও দেন আমার সাথে শত্রুতাও করেন তারপরও আমি বলবো আপনারা আমার কলিচা টুকরা ভাই কারণ এই দুঃসময় যারা দলের জন্য কাজ করছেন আমার নেত্রীকে ভালোবাসছেন নেত্রীকে নেত্রী মঙ্গলের জন্য কাজ করছেন তারাই হচ্ছেন আমার কলিচা টুকরা ভাই সেই জন্য আমার নিজের দায়িত্ব থেকে আমি আপনাদের সতর্ক করলাম আপনারা সবাই একটু সর্বোচ্চ প্রাইভেসি নিয়ে থাকবেন যারা অনলাইনে থাকেন ফেসবুকে আমরা যারা লিখালিখি করি আপনারা অবশ্যই ফেসবুক থেকে এবং আপনাদের মোবাইলের যে লোকেশন আছে লোকেশন ডক করে রাখবেন এবং গুগল ক্রোম এই ব্রাউজ অর্থাৎ অনেকে কিন্তু একাধিক ব্রাউজার ইউজ করেন আপনারা যে সকল ব্রাউজার আছে এগুলো লোকেশন অফ করে রাখবেন আর মোবাইলের সেটিং অপশনে গিয়ে অ্যাবাউটে গিয়ে আপনারা

পারমিশনে যাবে সেখানে দেখলে দেখবেন যে অনেকগুলো অ্যালাউ করা থাকে সেখানে যদি লোকেশন অ্যালাউ করা থাকে আপনারা সেটা ডন অ্যালাউ অথবা ডিনে লেখা থাকবে আপনারা সেটা করে দিবেন তাহলে মোটামুটি একটু সেফ করতে পারবে না তারপর আপনারা সর্বোচ্চ প্রাইভেসি নিয়ে থাকবেন কিছুদিন আমাদের একটু প্রাইভেসি নিয়ে থাকতে হবে কারণ এই দখলদার অবৈধ ইউনুস সে তার অবৈধ প্রশাসন দিয়ে অবৈধভাবে আমাদের সক্রিয় নেতা কর্মী যারা আছে তাদেরকে গ্রেফতার করার জন্য নির্দেশনা দিয়েছে